আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য আরেকটা এপিসোড নিয়ে আমি এসেছি। আমরা আজকে যে কথা বলবো সেটা হলো ডায়াবেটিস মেলাইটাস বা টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস নিয়ে কথা বলবো। এটা আসলে খুব এত কমন একটা বিষয়, প্রতি পরিবারের একটা অংশ হয়ে গেছে, আসলে সবাই মোটামুটি জানেন। তারপর আমরা আসলে যে বিষয়টার উপর জোর দিই ডায়াবেটিসের ক্ষেত্রে সেটা হলো যে আপনাদেরকে ডিসিপ্লিন লাইফ। ডায়াবেটিস একটা রোগ, একটা মেটাবলিক ডিজিজ। এই মেটাবলিক ডিজিজ আপনার বডিতে যে ক্ষতিগুলো করে থাকে, আপনাদের পাঁচটা অর্গানকে সাধারণত সে এফেক্ট করে থাকে। আপনার সে আপনার মস্তিষ্কে আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়, আপনার কিডনি ড্যামেজের ঝুঁকি বাড়ায়, আপনার লিভারে ফ্যাটি লিভার ডিজিজ এবং অন্য ডিজিজের ঝুঁকিগুলো বাড়ায় এবং পাশাপাশি আপনার প্রেশারের উপর একটা সে ইম্প্যাক্ট ফেলে। তো এই পাঁচটা জায়গায় যখন সে অ্যাটাক করে ডায়াবেটিসগুলো, তখন দেখা যায় কি ডায়াবেটিস সিঙ্গেল কিছু একা কিছু করতে না পারলেও আপনার যখন অর্গানগুলো ড্যামেজ হতে থাকে তখন দেখা যায় কি আলটিমেটলি রোগীটা ধীরে ধীরে তার মৃত্যুর দিকে সে ধাবিত হয়। তাই আমি একটা জিনিস আপনাদেরকে অ্যাডভাইস করব যে ডায়াবেটিস যখন কারো যখন পাওয়া যাবে, আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন যে ক্যালোরি ইনটেকের বিষয়ে। মানে আপনি ক্যালোরি মাপবেন, আপনার প্রতিদিন যে খাবারটা খাচ্ছেন সেই খাবারের মধ্যে কতটুকু ক্যালোরি আছে এটাকে আপনি ক্যালকুলেট করবেন। আপনি একটা সিঙ্গারা খেলেন, এখানে কতটুকু ক্যালোরি আছে। আপনি একটা সমোসা খেলেন, কতটুকু ক্যালোরি আছে। আপনি একটা ফাস্টফুড একটা পিৎজা খেলেন, একটা বার্গার খেলেন, কতটুকু ক্যালোরি আছে। একটা মিষ্টি খেলেন, কতটুকু ক্যালোরি আছে। আম খেলেন সিজনাল ফ্রুটস হিসেবে, ভাত খেলেন, একটা খেজুর খেলেন, মানে এভাবে প্রত্যেকটা খাবারে ক্যালোরি একটা ভ্যালু আছে। এই ক্যালোরি ভ্যালু চার্টটা যেসব ফ্যামিলিতে ডায়াবেটিস রোগী থাকবে আপনারা ওই ফ্যামিলিতে এই ধরনের ক্যালোরি চার্টগুলো বের করে লাগাবেন। এগুলো খুব ইজিলি আপনাদের ইন্টারনেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, গুগলে সার্চ দিলে খুব অল্পতে চলে আসে। এই চার্টটা বের করে আপনি প্রিন্ট আউট করে আপনার ওয়ালে লাগিয়ে দিন এবং এইটা দেখে আপনার যে পরিবার সদস্য আছে তাদেরকে এই বিষয়গুলোকে আপনি অ্যালার্ম করুন, তাদেরকে জানান, তাদেরকে সতর্ক করুন, তাদের সাবধান করুন এবং তাদেরকে জ্ঞান দান করেন। ওরা বুঝুক ওরা জিনিসটা যে আপনি অ্যাকচুয়ালি খেতে কোথায় মানা নেই, কিন্তু ডিসিপ্লিন হতে খেতে হবে। আমরা আপনি কাউকে ডায়াবেটিসের রোগীকে বলবেন না এটা খাওয়া বন্ধ, এটা খাওয়া বন্ধ। খাওয়া বন্ধ আসলে সমাধান না। আপনি যখন ডিসিপ্লিন ওয়েতে খাওয়া দাওয়া করবেন, আপনি যখন ক্যালোরি ইনটেকটাকে যখন গুরুত্ব দিবেন, তখন দেখবেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা অনেক সহজ। আরেকটা বিষয় বলবো, সেটা হলো ডায়াবেটিসের যে ওষুধগুলো ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন, আপনারা যেটা করেন, আপনারা আপনাদের মন মতো সময় ওষুধগুলো খান। ওষুধগুলো একটা কিন্তু হাফ লাইফ থাকে, মানে ওষুধগুলো শরীরে ঢোকার পর, নেওয়ার পরে আপনি কতক্ষণ কাজ করবে, কতক্ষণের কার্যকারিতা শেষ হবে, এই বিষয়গুলো একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে। এবং আমাদের চিকিৎসক যারা আছেন তারা কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাদের ওষুধগুলো প্রেসক্রাইব করেন এবং বলে দেন যে এই সময় এটা এটা খাবেন। যখনই আপনি সময়টা যখন ব্যত্যয় করবেন তখনই প্রবলেম হবে। কোনো ওষুধ আছে সে চব্বিশ ঘন্টা কাজ করে, কোনো ওষুধ আছে সে বারো ঘন্টা কাজ করে, কোনো ওষুধ আছে সে আট ঘন্টা কাজ করে। এখন আপনি ইনসুলিন নেন বা মুখে ওষুধ খান না কেন, এই ওষুধগুলোর যে কার্যকারী যে সময়গুলো থাকে, এই সময়গুলো আপনি যদি প্রপারলি মেনটেন না করেন, দেখা যাবে কোনো একটা ওষুধ আপনি অল্প সময়ে খুব সেকেন্ড ডোজ নিয়ে ফেলছেন, অথবা সেকেন্ড ডোজ নেওয়ার পরে পরবর্তী যে ফার্স্ট ডোজ নেবেন তাতে গ্যাপটা অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে। এই যে তারতম্য, সময় তারতম্য, এই সময় তারতম্যের কারণে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল অনেক সময় আপনার কঠিন হয়ে পড়ে। তাই আমি অনুরোধ জানাবো আপনারা দুইটা বিষয়ে জোর দেন, একটা ক্যালোরি ইনটেকের এবং ক্যালোরি ক্যালকুলেশন হিসাবে জোর দিবেন, পাশাপাশি যে টাইমিং আপনার ওষুধের যে টাইমিংটা, এই টাইমিংটা আপনারা খেয়াল রাখবেন। আশা করি দুটো পরামর্শ ফলো করলে আপনি ডায়াবেটিস অনেকটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এর পাশাপাশি দৈনিক এক্সারসাইজ তো আছেই, এগুলো তো করবেনই, ওগুলো সবাই বলেন, আমি তাই এই বিষয়ে বলছি না। আমি আপনাদেরকে এই দুইটা যে বিষয়টা আমরা আসলে একদমই ওভারলুক করে যাই, এই দুইটা বিষয়ের দিকে একটু জোর দিলাম। আশা করি পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। ভালো, আসসালামু আলাইকুম।